সদর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আব্দুর রাউফের সমর্থনে সাতক্ষীরা জেলা বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ ইফতেখার আলী। এ সময় প্রধান অতিথির বক্তব্য দেন ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ আব্দুর রাউফ। সভায় জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে ব্যানার ফেস্টুন সহ একটি র্যালি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে খুলনা রোডে গিয়ে শান্তিপূর্ণভাবে র্যালিটি শেষ হয়।
ঘিরে দিতে চাই যেন সাতক্ষীরা ধানের শীষের ঘাঁটি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের এই চারটে সিট ধানের শীষের যদি আমরা বিজয় করতে পারি, তাহলে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের হাতকে শক্তিশালী হবে। আমরা সাতক্ষীরাবাসী।